পটিয়ায় মাজারের দানবাক্স ভাঙার অভিযোগে বিতর্ক, স্থানীয়দের দাবি এটি সাজানো মামলা। আবু মারুফ রাব্বির তথ্যচিত্রে বিস্তারিত।
চট্টগ্রামের পটিয়া উপজেলার পায়রুল গ্রামে হজরত খাজা আকবর শাহ রহমতুল্লাহ মাজারের দান বাক্স ভেঙে টাকা লুটের যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন অভিযুক্তরা ও স্থানীয় এলাকাবাসী। তাদের মতে, মাজারের আয়ের হিসাব চাওয়া এবং সুষ্ঠু ব্যবস্থাপনার দাবি তোলায় কথিত মোতোয়াল্লি নজরুল ইসলাম ক্ষিপ্ত হয়ে এই সাজানো মামলা দায়ের করেছেন। গত ছাব্বিশ October Patiya senior judicial magistrate আদালতে মাজারের কথিত মোতোয়াল্লি নজরুল ইসলাম একটি মামলা করেন। এতে নয়জন স্থানীয় ব্যক্তিকে আসামি করে এক লাখ আশি হাজার টাকা লুটের অভিযোগ আনা হয়। তবে বিবাদী পক্ষ এবং স্থানীয়রা বলছেন ভিন্ন কথা। মামলার আসামিদের পক্ষের দাবি, দীর্ঘদিন ধরে মাজারের কথিত মোতোয়াল্লি নজরুল ইসলাম এককভাবে মাজারের অর্থ ভোগ দখল করে আসছেন। স্থানীয় মুসল্লি ও যুব সমাজ মাজারের দান বাক্সের টাকার সুষ্ঠু হিসাব এবং সেই টাকা ধর্মীয় ও সামাজিক কাজে ব্যয়ের দাবি জানিয়ে আসছিলেন। বিবাদীদের অভিযোগ, স্বচ্ছতা এড়াতে এবং মাজারের ওপর নিজের একছত্র আধিপত্য বজায় রাখতেই নজরুল ইসলাম মিথ্যা নাটক সাজিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় বাসিন্দা বলেন, ছাব্বিশ অক্টোবর বা উনিশ অক্টোবর দান বাক্স ভাঙার কোনো ঘটনাই ঘটেনি। এলাকাবাসী শুধু চেয়েছিলেন মাজারের টাকা যেন সঠিক পথে ব্যয় হয়। পাঁচ আগস্টের পট পরিবর্তনের সুযোগ নিয়ে তিনি উল্টো স্থানীয়দের চাঁদাবাজ সাজানোর চেষ্টা করছেন। অভিযোগে বলা হয়েছে, টাকা লুটের কারণে এতিমখানা ও হেফজোখানা বন্ধ হয়ে গেছে। তবে বিবাদী পক্ষের দাবি, এটি সহানুভূতি আদায়ের কৌশল মাত্র।
পটিয়া থানার অন্তর্গত হযরত সৈয়দ আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি এর স্মরণে হেফজখানা ও এতিমখানা আমাদের মাদ্রাসা চলমান রয়েছে।
স্থানীয়দের মতে, কথিত মোতোয়াল্লি ঠিকমতো এতিমখানা পরিচালনা করতেন না এবং ছাত্রদের খাবারের মান নিয়েও দীর্ঘদিনের অভিযোগ ছিল। এখন নিজের অব্যবস্থাপনা ও তহবিল তসরুপের দায় এড়াতে তিনি স্থানীয়দের ওপর দোষ চাপাচ্ছেন এবং এতিমদের ঢাল হিসেবে ব্যবহার করছেন।
এখানে আকবর শাহর এতিমখানা বন্ধ বলে যারা অপপ্রচার চালাচ্ছে, এরা কিন্তু একটা ষড়যন্ত্রকারী। এরা স্বৈরাচার আমলের এই এলাকার সবাইকে জিম্মি করে, মানে মাজার এবং মাদ্রাসার বিষয়ে যদি সমাজের কেউ মারত, কথা বলতে হতো, ওরা মিথ্যে মামলা, হয়রানিমূলক হয়রানিমূলক মামলা দিয়ে ওদেরকে শাসাইত। এখন যখন পাঁচই আগস্টের পরে এলাকাবাসী সবাই একত্রিত হয়ে যাদের জায়গা, যারা মুতল্লির জন্য ওয়াকফ অফিসে আবেদন করেছে, ওরার আন্ডারে এখন এলাকাবাসী সুন্দর সুষ্ঠুভাবে চালাচ্ছে, মাদ্রাসা ভালো করে চলতেছে, ছেলেমেয়েরা হুজুর এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, মাজারটি যে জায়গায় অবস্থিত তা নিয়ে এলাকাবাসীর সঙ্গে কথিত মোতোয়াল্লির বিরোধ রয়েছে। নজরুল ইসলাম দাবি করেন, এটি তাদের পৈতৃক ও ওয়াকফ সম্পত্তি। অন্যদিকে স্থানীয়দের দাবি, মাজার একটি সার্বজনীন ধর্মীয় প্রতিষ্ঠান, এটি কারো ব্যক্তিগত আয়ের উৎস হতে পারে না। মামলার অন্যতম আসামি মিনহাজ উদ্দিন মোহাম্মদ জুনায়েদ ও অন্যান্যদের দাবি, তারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত এবং সম্মানীয় ব্যক্তি। চুরির মতো জঘন্য কাজের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। তাদেরকে হয়রানি করতে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতেই এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিবাদী পক্ষ প্রশাসনের কাছে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তারা বলেন, পুলিশ সরজমিনে তদন্ত করলেই বেরিয়ে আসবে যে দান বাক্স ভাঙার ঘটনাটি সাজানো এবং কথিত মতুয়াল্লি নিজের স্বার্থ হাসিলের জন্য আদালতের অপব্যবহার করছেন। তারা অবিলম্বে এই হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানান।
জুডিশিয়াল আদালতে একটা মিথ্যে মামলা করছে আমরা নয় জনের বিরুদ্ধে, কিন্তু আমরা এলাকায় আপনারা এসে তদন্ত করে দেখেন এখানে যারা নয় জনের বিরুদ্ধে মামলা করছে ওরা কী ধরনের লোক, আর যারা মামলা বাদী হয়েছে ওরা কী ধরনের চারবাবাস। এগুলো আমি ষড়যন্ত্রের শিকার, আমরা এগুলি মিথ্যে, এগুলি এগুলির আমরা প্রত্যাহার চাই এবং এদের বিরুদ্ধে যারা মিথ্যে অপবাদ দিচ্ছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।